হরে কৃষ্ণ। Shrimad Bhagwat Geeta দ্বিতীয় অধ্যায় সাংখ্যযোগ। আজকে আমরা তার আটান্ন এবং উনষাট নম্বর শ্লোক দর্শন করব। আমরা গত পাঠে ছাপ্পান্ন এবং সাতান্ন নম্বর শ্লোক দেখেছিলাম। স্থির বুদ্ধি সম্পন্ন যোগী কিভাবে কথা বলেন, এই দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে এবার ভগবান তিনি কিভাবে অবস্থান করেন, স্থির বুদ্ধি সম্পন্ন যোগী কিভাবে অবস্থান করেন, কিভাবে থাকেন, এই তৃতীয় প্রশ্নের উত্তর দিতে গিয়ে জানাচ্ছেন যে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির ইন্দ্রিয়াদি সর্বদা তার বশীভূত থাকে এবং সেগুলির আসক্তিরহিত হয়ে নিজ নিজ বিষয়ে উপরূত হয়ে যাওয়াই হলো স্থিতপ্রজ্ঞ ব্যক্তির অবস্থান করার লক্ষণ। ভগবান বলছেন এই আটান্ন নম্বর শ্লোকে, যদা সংহরতে চায়ং কুর্মঙ্গানি সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। ভগবান বলছেন কচ্ছপ যেমন তার অঙ্গসমূহ সংহরণ করে নেয়, তেমনি যিনি ইন্দ্রিয়াদির বিষয় থেকে ইন্দ্রিয়গুলিকে সর্বপ্রকারে সংহরণ করেন তাকেই স্থিতপ্রজ্ঞ বলে জানবে। ভগবান বলছেন যে এই শ্লোকে, যদা সংহরতে চায়ং কুর্মঙ্গানিব সর্বশঃ, যদা সংহরতে চ অয়ম কুর্মঃ অঙ্গানি ইব সর্বশঃ ইন্দ্রিয়ানি ইন্দ্রিয়ার্থেভ্যঃ তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। অর্থাৎ ভগবান বলছেন যে এখানে ভগবান বলছেন যে কুর্ম অঙ্গানি বা কচ্ছপ যেমন তার অঙ্গ সকল কোনো বিপদ দেখলে বা কোনো অসুবিধা দেখলে অঙ্গ সকল সংহরণ করে নেয়, ভেতরের মধ্যে ঢুকিয়ে দেয়। কচ্ছপ দেখবেন, যারা কচ্ছপ দেখেছেন সামনে থেকে, কচ্ছপ দেখবেন যখনই কোনো সে বিপদ অনুভব করলো বা কোনো অসুবিধা অনুভব অসুবিধা হবে বা কোনো বিপদ হবে এরকম যখন সে বুঝে, সে তার মাথা তার হাত পা সব ভেতরে ঢুকিয়ে দেয়। তো ভগবান বলছে ঠিক কুর্ম অঙ্গানি বা ইবা, কচ্ছপ যেমন অঙ্গ সকল সংহরণ করে, যদাচ আয়াম, ঠিক সেরকমই তিনি, ইনি মানে সেই যোগী পুরুষ, ইন্দ্রিয়ার্থেভ্য ইন্দ্রিয়ের বিষয় থেকে, ইন্দ্রিয়ানি ইন্দ্রিয় সকল, সর্বশঃ সংহরতে সর্বপ্রকারে সংহরণ করেন। ইন্দ্রিয়ের বিষয় থেকে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, রূপ, রস, গন্ধ, এই সমস্ত কিছু থেকে, ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয়গুলিকে তিনি ইয়েকে ইন্দ্রিয় সমূহকে সর্বশঃ সংহারতে, সর্বপ্রকারে সংহরণ করেন। তখনই তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা, তখনই তার প্রজ্ঞা প্রতিষ্ঠিত হয়। কচ্ছপ যেরকম কর চরণাদি হাত পা ইত্যাদি অঙ্গ সকল সংকুচিত করে রাখে, তেমনি যিনি রূপ রস আদি ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয় সকল সংহরণ করে নেন তিনি স্থিতপ্রজ্ঞ। তিনি রূপ রস গন্ধ স্পর্শ ইত্যাদি থেকে নিজেকে সংযত করে নেন, সংহরণ করে নেন। কচ্ছপ যেমন তার সমস্ত অঙ্গ সব দিকের থেকে সংকুচিত করে স্থির হয়ে থাকে, তেমনি সমাধিকালে সমস্ত ইন্দ্রিয়ের বৃত্তি ইন্দ্রিয়াদির ভোগ সমূহ থেকে সরিয়ে নেওয়া, কোনো ইন্দ্রিয়কে কোনো ভোগের প্রতি আসক্তি হতে না দেওয়া এবং ওই ইন্দ্রিয়াদিতে মন বুদ্ধিকে বিচলিত করার শক্তি না থাকতে দেওয়া, ওই এগুলিকে বলা হয়েছে কচ্ছপের ন্যায় ইন্দ্রিয়াদিকে ইন্দ্রিয়ের ইন্দ্রিয়াদির বিষয় থেকে সরিয়ে নেওয়া। বাহ্যিকভাবে ইন্দ্রিয়গুলিকে রোধ করলে স্থূল বিষয় থেকে সরিয়ে নিলেও ইন্দ্রিয়ের বৃত্তিসমূহ বিষয়ের দিকে ধাবিত হতে থাকে। এই জন্য সাধারণ মানুষ স্বপ্নে এবং মনোরাজ্যে ইন্দ্রিয় দ্বারা সূক্ষ্ম বিষয়সমূহ উপভোগ করতে থাকে। এখানে সর্বশঃ পদটি প্রয়োগ করে এইরূপ বিষয় উপভোগ থেকেও ইন্দ্রিয়াদি সরিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। যে শুধু বাইরে থেকে ইন্দ্রিয়কে বিষয় থেকে সরিয়ে নেওয়া তা নয়, একদম মন থেকে ইন্দ্রিয়ের বিষয় থেকে মনকে সরিয়ে নিয়ে ভগবত ভজনে লাগানো, যে তার বুদ্ধি স্থির হয়। এই কথার অর্থ কি? যে তখন তার বুদ্ধি, এই কথাটির তাৎপর্য এই যে যার ইন্দ্রিয়াদি সর্বভাবে এইরূপ বশীভূত হয়েছে, যখন কোনো সাধকের ইন্দ্রিয় সকল তার নিজের বশীভূত হয়, যে তাদের মধ্যে মন ও বুদ্ধিকে বিষয়ের দিকে আকর্ষিত করার বিন্দুমাত্র শক্তি নেই, এবং এইভাবে যিনি বশীভূত ইন্দ্রিয়াদি সর্বতোভাবে বিষয় থেকে সরিয়ে নেন, তারই বুদ্ধি স্থির থাকে। যেমন যে ইন্দ্রিয়, সাধারণ মানুষের কীরকম, যে ইন্দ্রিয় যা কিছু চাইছে সে দিচ্ছে, চোখ যা দেখতে চাইছে চোখকে দেখতে দিচ্ছে, হাত যা ধরতে চাইছে হাতকে ধরতে দিচ্ছে, মুখে যা খেতে চাইছে খেতে দিচ্ছে। কিন্তু সাধকের ইন্দ্রিয় তো এরকম নয়। সাধক তার ইন্দ্রিয়কে বুঝে সুঝে চালনা করে। যেখানে দেখবে এই বিষয় ভোগ করলে সে সাধন ভজন থেকে পতিত হতে পারে, সাধন ভজন থেকে তার সাধন ভজন ভঙ্গ হতে পারে, সে সেই বিষয়ে যাবে না। এটাকেই বলছে ইন্দ্রিয়কে সরিয়ে নিয়ে আসা।
সে সেই বিষয়ে যাবে না। যার ইন্দ্রিয়াদি বশে নেই তার বুদ্ধি স্থির থাকতে পারে না, যার ইন্দ্রিয় তার বশে নেই তার বুদ্ধি স্থির থাকতে পারে না। ইন্দ্রিয় যার বশে, যার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, হস্ত, পদ, হাত, পা, জিহ্বা, বাক, পায়ু, উপস্থ, তার ইন্দ্রিয়, সেই ইন্দ্রিয় এগারোটা ইন্দ্রিয় এবং মন তার বশবর্তী, সে সাধন ভজন করতে পারে, সে ভগবানের সে ভগবানকে লাভ করতে পারে। তার জন্য বলছেন যে যদা সংহরতে চায়ং কুরুমঙ্গানিব সর্বশঃ ইন্দ্রিয়ানিন্দ্রিয়ার্থেভ্যস্তস্য প্রজ্ঞা প্রতিষ্ঠিতা। কচ্ছপ যেরকম করচরণাদি অঙ্গ সকল সংকুচিত করে রাখে, তেমনি যিনি রূপ রসাদি ইন্দ্রিয়ের বিষয় থেকে ইন্দ্রিয় সকল সংহরণ করে নেন তিনি স্থিতপ্রজ্ঞ। এখন আমরা উনষাট নম্বর শ্লোকটা দেখছি। আগের শ্লোকে তৃতীয় প্রশ্নের উত্তরে স্থিতপ্রজ্ঞের অবস্থান করার বিধি জানিয়ে এবার তাতে যে আশঙ্কা হতে পারে তার সমাধানের জন্য ভিন্ন প্রকারে যে ইন্দ্রিয় ইন্দ্রিয় সংযম করা হয় তার থেকে স্থিতপ্রজ্ঞের ইন্দ্রিয় সংযমের বৈশিষ্ট্য দেখাচ্ছেন। ভগবান বলছেন উনষাট উনষাট নম্বর শ্লোকে, বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনা রসবর্জং রসপ্যস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। ভগবান বলছেন যে ইন্দ্রিয়াদি দ্বারা বিষয় উপভোগে অপ্র অপ্রবৃত্ত ব্যক্তির বিষয়ভোগ নিবৃত হলেও ইন্দ্রিয়াদির বিষয় আসক্তি নিবৃত হয় না, কিন্তু স্থিতপ্রজ্ঞ ব্যক্তির আসক্তি পরমাত্মার সাক্ষাৎকার লাভে সর্বতোভাবে দূরীভূত হয়। ভগবান বলছেন যে বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ, বলছেন নিরাহারস্য ইন্দ্রিয়া ইন্দ্রিয় দ্বারা বিষয় উপভোগে অপ্রবৃত্ত, যিনি ইন্দ্রিয় দ্বারা বিষয় উপভোগ করছেন না, দেহিনঃ সেরকম ব্যক্তির, সেরকম সাধকের বিষয়া বিনিবর্তন্তে বিষয় উপভোগে নিবৃত হয় ঠিকই। কেউ বাইরে থেকে ইন্দ্রিয় দ্বারা বিষয় ইন্দ্রিয়ের বিষয় ভোগ করছে না, তো বাইরে থেকে বোঝা যাচ্ছে যে তার বিষয় ইন্দ্রিয় বিষয় ভোগ করছে না, তিনি বিষয় ভোগ থেকে বিরত হয়েছেন, কিন্তু মনে মনে তো তিনি বিষয়ের চিন্তা করতে পারেন। মনে করুন কেউ মুখ দিয়ে রসগোল্লা খাচ্ছে না, কিন্তু সে মনে মনে তো রসগোল্লার চিন্তা করতে পারে। তো মনে মনে যদি রসগোল্লার চিন্তা করে তবুও তো তার রসগোল্লার থেকে রস গেল না, আসক্তি তো থেকেই থাকলো। তো কেউ যদি কাম মনে করুন বাইরে থেকে কাম উপভোগ করছে না, কিন্তু ভিতর থেকে যদি কামের চিন্তা করে তাহলে তো তার একই থাক থেকে গেল। তার জন্য বলছেন রসাবর্জাং অভিলাষ ব্যতীত বিষয় তৃষ্ণা যদি নিবৃত না হয়, তাহলে তুমি যদি শুধু বাইরে থেকে ইন্দ্রিয়কে ইন্দ্রিয়ের বিষয় থেকে সরিয়ে আনো তাহলে হচ্ছে না, তোমার সাধনায় সিদ্ধি হবে না। তার জন্য বলছেন রসবর্জং রসপ্যস্য রসবর্জং পরং দৃষ্ট্বা পরব্রহ্ম পরমেশ্বরকে সাক্ষাৎ করে এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির রস অভিলাষেও নিবৃত্তি পায়। সাধারণ ব্যক্তি যিনি, সাধারণ সাধক, তিনি হয়তো বাইরে থেকে ইন্দ্রিয়ের বিষয় ভোগ করছেন না, কিন্তু মনে মনে চিন্তা করছেন ইন্দ্রিয়ের বিষয়ের। কিন্তু যিনি স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, যিনি ভগবত ভজনে যিনি একনিষ্ঠভাবে লেগে আছেন, তিনি ভগবানকে সাক্ষাৎ করে গোবিন্দের সাক্ষাৎকার যখন তিনি করেন, গোবিন্দের ভক্তির অনুভব যখন তার হয়, গোবিন্দের অস্তিত্বের অনুভব যখন তার হয়, তখন তার বিষয় ভোগের ইচ্ছাও চলে যায়, তখন তার সেই অভিলাষটাও, বিষয় ভোগের স্পৃহাও তার থাকে না। এটাই বলছেন এখানে যে ইন্দ্রিয় দ্বারা বিষয় গ্রহণে অপ্রবৃত্ত ব্যক্তির বিষয় উপভোগ নিবৃত হয় বটে, কিন্তু বিষয় তৃষ্ণা নিবৃত হয় না। কিন্তু সেই পরম পুরুষকে দেখে স্থিতপ্রজ্ঞ ব্যক্তির বিষয় বাসনাও নিবৃত হয়। যিনি স্থিতপ্রজ্ঞ, যিনি ভগবানের ভক্তিতে একনিষ্ঠ, তার গোবিন্দকে দেখে, গোবিন্দকে অনুভব করে তার বিষয় ভোগেরও ইচ্ছা চলে যায়। শুধু ইন্দ্রিয় দ্বারাই যে বিষয় ভোগ করে না তা নয়, তার অন্তর থেকেও বিষয় ভোগের ইচ্ছাও নিবৃত হয়ে যায়। এটাই হচ্ছে এই শ্লোকটি। আবার আমরা এই শ্লোকটি দেখি। বিষয়া বিনিবর্তন্তে নিরাহারস্য দেহিনঃ রসবর্জং রসপ্যস্য পরং দৃষ্ট্বা নিবর্ততে। ইন্দ্রিয় দ্বারা বিষয়ের অগ্রহণকারী পুরুষের পুরুষেরও কেবল বিষয়গুলি নিবৃত হয় বটে, তবুও রাগও নিবৃত হয় না, বিষয়ভোগের ইচ্ছা নিবৃত হয় না। কিন্তু এই স্থিতপ্রজ্ঞ ব্যক্তির, যিনি স্থিতপ্রজ্ঞ, তার বিষয় ভোগের যে বিষয় রস ভোগের যে ইচ্ছা, সেটাও পরমাত্মাকে সাক্ষাৎকার করে নিবৃত হয়ে যায়। ভগবানের ভক্তিতে এসে ভগবানকে অনুভব করে তার বিষয়ভোগের ইচ্ছাও চলে যায়। তখন মন থেকেও তার আর স্থিতপ্রজ্ঞ ব্যক্তির মন থেকেও আর বিষয়ভোগের ইচ্ছা থাকে না। হরে কৃষ্ণ।